আজকের ভিডিওতে স্বামীজির অমূল্য বাণী নিয়ে আলোচনা করব। স্বামীজি বলেছেন, পছন্দ আপনি তাকেই করুন যে আপনার মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারবে, তা না হলে ইমপ্রেস একটি মাদারিও করতে পারে। এতে কিছু যায় আসে না যে আপনি কে এবং আপনি দেখতে কী রকম, বরং গুরুত্বপূর্ণ এটা হলো যে আপনি কি কি করতে পারেন। যদি কোনো একটি দিনে আপনার সামনে কোনো সমস্যা না আসে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি ভুল রাস্তায় চলছেন। কেবলমাত্র ব্যস্ত হওয়াটাই যথেষ্ট নয়, কারণ ব্যস্ত তো একটু পিঁমড়েও থাকে। প্রশ্নটা হলো যে আপনি কোন কাজে ব্যস্ত আছেন। যতক্ষণ পর্যন্ত কোনো একটি কাজকে করা হবে না, ততক্ষণ পর্যন্ত সেই কাজকে কঠিন মনে হবে। স্বামীজি বলেছেন, একবার হেরে যাবার পরে পুনরায় চেষ্টা করতে কখনো ভয় পাবেন না, কারণ এবার শুরুটা শূন্য থেকে নয়, বরং আপনার অভিজ্ঞতা থেকে শুরু হবে। সুনাম তৈরি করতে হলে এমন সুনাম তৈরি করুন যে যদি কেউ আপনার সম্পর্কে খারাপ কথা বলে, তাহলে সামনের মানুষটা সেটা বিশ্বাস করবে না। যে যাই বলুক না কেন, আপনি নিজেকে শান্ত রাখুন। রোদ যত বেশি হোক না কেন, সেটা কখনোই সমুদ্রকে শুকিয়ে ফেলতে পারবে না। যদি আপনার জীবনে আপনাকে আটকানোর মতো, আপনাকে সঠিক রাস্তা দেখানোর মতো মানুষ আছে, তাহলে আপনি তাকে ধন্যবাদ দিন, কারণ যে বাগানের মালি থাকে না, সেই বাগান নষ্ট হয়ে যায়। যে পরিশ্রম দেখে আজ আপনি পালিয়ে যাচ্ছেন, সেই পরিশ্রমটাই কিছুদিন পরে আপনাকে সফলতা এনে দেবে। তাই পরিশ্রম করতে কখনোই ভয় পাবেন না। সময় পরিস্থিতিকে পরিবর্তন করে, আর পরিস্থিতি একটি মানুষকে পরিবর্তন করে। এই পৃথিবীটা আপনার উপদেশের কারণে পরিবর্তন হবে না, বরং এই পৃথিবীটা আপনার উদাহরণের কারণেই পরিবর্তন হবে। সফলতার রাস্তায় চলার সময় হাত ধরার মানুষ খুবই কমই পাবেন, কিন্তু পা ধরে নিচে নামানোর মানুষ অনেক বেশি পাবেন। একটি সময় কেবল একটি কাজ করুন, আর ওই কাজটি করার সময় আপনার সম্পূর্ণ জীবন লাগিয়ে দিন, আর বাকি সব কিছুই আপনি ভুলে যান। এই পৃথিবীর মানুষ যখন আপনাকে পাগল বলা শুরু করবে, তখন আপনি বুঝে নেবেন যে আপনি সঠিক রাস্তায় চলছেন। নিজের উপর এত বেশি কাজ করুন যে মানুষ যেন নিজেই তাদের অকাত বুঝতে পারে। আপনার লক্ষ্যটা কেবলমাত্র স্বপ্ন হয়েই থেকে যাবে যদি আপনি আপনার বিছানাকে অতিরিক্ত ভালোবাসেন।
আপনার রহস্যটা কখনোই কাউকে বলবেন না, কারণ এই একটি অভ্যাস আপনাকে ধ্বংস করে দিতে পারে। যদি পরিশ্রমটা আপনার অভ্যাস হয়ে যায়, তাহলে সফলতাটা আপনার কাছে সহজ হয়ে যাবে। প্রয়োজনে অতিরিক্ত বিশ্রাম এবং যোগ্যতার বেশি ভালোবাসা একটি মানুষকে পঙ্গু করে দেয়। আপনি সেটা পাবেন না যেটা আপনি চান, বরং আপনি সেটা পাবেন যেটা পাবার আপনি যোগ্য। আর এটাই হলো এই প্রকৃতির নিয়ম। তাই নিজেকে যোগ্য তৈরি করুন। নিজের পরিস্থিতির কারণে কখনোই আপনার স্বপ্নকে পরিবর্তন করবেন না, বরং আপনার স্বপ্নের মতো করে আপনার পরিস্থিতিটাকে পরিবর্তন করুন। মন ভেঙে যাওয়াটা ভালো কারণ, কারণ মন ভেঙে যাওয়ার পরেই একটি মানুষ অনেক বড় কিছু করে দেখাতে পারে। যে মানুষের কাছে আশা আছে, সে হাজারো হেরে যাবার পরেও কখনো হারবে না। ময়দানে একা দাঁড়িয়ে থাকার সাহস রাখুন, যদিও সারা পৃথিবীর মানুষ আপনার বিরুদ্ধে থাকে। উঠুন, জাগুন, আর ততক্ষণ পর্যন্ত দাঁড়াবেন না যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যটা পূর্ণ না করবেন।